প্রাণের অধিক বেশি যার দাম রহমতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রহমতাল লিল আলামিন। অসহায়ের বুকে যে জন গোপনে করেন সওয়ার, দরুদ পড়ে সুবহে ও শাম রহমতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রহমতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু। আরবের বুকে মক্কার পরে যেথায় মা আমিনার ঘর, খোদা রহমতে কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু। দেশের উত্তরাঞ্চলের পাবনা জেলার চাটমোহর উপজেলার ব্রি রায়নগর নিউ তরুণ যুব সমাজ মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই ভাদ্রের বৈরী আবহাওয়ার মাঝে অনুষ্ঠিত বীরাইনগর স্কুল মাঠে অনুষ্ঠিত আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি আলহাজ হাফিজ মুজাম্মেল হক, সম্মানিত পরিচালক জনাব হাফেজ মাওলানা আলমগীর হোসেন, কথা বলেছেন নন্দিত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আমার অনুজ, পাশের জেলা সিরাজগঞ্জের তাড়াশের কৃতি সন্তান জনাব মাওলানা আব্দুল হান্নান জিহাদি, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফদল ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণপ্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন জি, আল্লাহ তাআলা আমাকে আপনার মতো করেই আপনার সাথেই বসে রেখেছেন। বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সৃষ্টির সেরা করে পৃথিবীতে পাঠিয়ে দিয়ে সকল সৃষ্টির মাঝে আমাকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়ে এই পৃথিবীতে যিনি আমাকে পাঠিয়েছেন, যিনি আমাকে ইচ্ছা করলে পরে কুকুর শুকুরের কাতারেও সামিল করাতে পারতেন, কিন্তু তিনি তা না করে আমাকে মানব সৃষ্টির অন্তর্ভুক্ত করে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন।
আমরা শুকর আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। আবার এই মানব সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ মানুষ তারাই যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা তাওহীদকে বিশ্বাস করে। আমরা 800 কোটি মানুষের এই দুনিয়াতে, যেখানে মাত্র 800 কোটি মানুষের মাঝে 180 কোটি মুসলমান, 180 কোটি মুসলমানের মাঝে আল্লাহ তাআলা আমাকে আপনাকে শামিল রেখেছেন। আবারও বলছি আলহামদুলিল্লাহ। মুসলিম পরিবারে জন্ম নেওয়া এটা আমাদের বড় সৌভাগ্যের বিষয়। আমাদের ইসলাম পেতে কঠিন হয়েছে না সহজ হয়েছে? সহজ। মাত্র কদিন আগে আমার দেশের বাইরে চায়নাতে একটা সফর ছিল, চায়না। তো 150 কোটি মানুষ যে দেশে বসবাস করে, 150 কোটি কয় দেশে? এক দেশে। মাঝখানে হংকংটা আছে, হংকং একটা চুক্তিবদ্ধ হয়ে আছে, এরা কিছুদিন পর আবার তারা তাদের সঙ্গে মিশে যাবে। এই বৃহৎ জনগোষ্ঠীর একটা দেশ, সেখানেও প্রায় উইঘুর প্রদেশ সহ, উইঘুর সহ আরো কিছু জায়গায়, সেখানেও 20 থেকে 25 কোটি মুসলমান সেখানে বসবাস করে। বাকি টোটাল তারা বৌদ্ধ। এরকম করে গোটা পৃথিবীর প্রায় 600 কোটি মানুষ তারা দিন বোঝেই না, ইসলাম বোঝেই না, আখেরাত কি এরা বোঝেই না। আমরা সুন্দর একটি পরিবারে জন্ম নিতে পেরেছি, শুকরিয়া আদায় করব কার? আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত ভাইয়েরা, আমি খুব বেশি লম্বা সময় নেব না।
আগামীকালকে আমার কি মাইক কি শুধু ঠিকই করবেন আপনারা? এরকম করে নাই, এত গুতাগুতি করতেছেন কেন? কি সমস্যা কি? একভাবে রাখেন, আমার কানে একটু আওয়াজ দেন, আমি যেন আমার কানে আওয়াজটা পাই। জি, আমার কান এবং শ্রোতার কান, এই দুটা কান ঠিক থাকলেই বাইরে না গেলেও সমস্যা নেই। শ্রোতার কান এবং আমার কান, আল্লাহ তাআলা মুখের সাথেই কিন্তু কানটা দিয়েছেন। মুখ এখানে কথা বলি, কান কি দূরে না কাছে? কাছে। কিন্তু মাইক ম্যানরা করে কি জানেন? ওরা মাইক মাঝে মাঝে চতুর্থ আসমানে দেয়, বোঝে না। শ্রোতার কান এবং আমাদের কান এটা ঠিক থাকলেই এনাফ। জি, এটা একটু ঠিক রাখবেন। সম্মানিত হাজিরিন, আমার আবার আগামী পরশু আমি একটু মক্কায় যাব, মদিনায় যাব ইনশাআল্লাহ। একটু জোরে বলেন, আবারও বলি, যদি আপনি আমার জন্য ইনশাআল্লাহ বলেন, আল্লাহ আপনারটা খুব সহজ করে দিবেন। আল্লাহ তুমি সবাইকে যাওয়ার তৌফিক দিয়ে দাও। জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে একটা লক্ষ্যে পাঠিয়েছেন। কোনো কিছুই উদ্দেশ্যহীন করে আল্লাহ পাক এই দুনিয়াতে কোনো কিছু সৃষ্টি করেননি। আল্লাহ যা সৃষ্টি করেছেন সকল সৃষ্টির মাঝে উদ্দেশ্য আছে না নাই, এবং কোনো সৃষ্টি তিনি অবান্তর করেননি, কোনো না কোনো কাজের জন্য সৃষ্টি করেছেন। বিশাল বড় বটবৃক্ষ, বটগাছ কি ছোট হয় না বড় হয়? ফলটা কি ছোট। এক বুদ্ধিজীবী কয়, আল্লাহ তোমার কাম নাই কাজ নাই, এত বড় একটা গাছ আর ফল তার এত ছোট, আল্লাহরে ভুল ধরতেছে। ইতিমধ্যেই বটবৃক্ষের নিচে মানুষ কি করে? একটু আশ্রয় নেয়। তো শুয়ে আছে, হঠাৎ করে ওই ছোট্ট একটা ফল এসে চোখের পাতার উপরে পড়ছে। তো চোখের পাতায় ছোট পড়ুক আর বড় পড়ুক, কম লাগে না বেশি লাগে? ভালোই লাগে। লাগার সঙ্গে সঙ্গে বলতেছে, ইন্না লিল্লাহ, এ যদি এই ছোট ফল না হয়ে যদি তাল হতো তাহলে কি হতো? কি কায়দা না বেকায়দা বলেন তো? বেকায়দা। আল্লাহ কোনো সৃষ্টি অবান্তর করেননি। কাউকে কালো করেছেন, কাউকে ধলা করেছেন, কাউকে লম্বা করেছেন, কাউকে খাটো করেছেন। সুন্দর চেহারার মানুষ দেখলে পরে অনেক সময় যারা কালো মানুষ তাদের মন খারাপ হয় না। সকল সৃষ্টি সুন্দর, সকল সৃষ্টি কি সুন্দর। সুন্দর মনে দেখতে হয়, সুন্দর চিন্তায় দেখতে হয়, সুন্দর চোখে দেখতে হয়, তাহলে সব সুন্দর। জোরে বলে সুবহানাল্লাহ।
বহুদিন আগে 2015 সালের কথা, এক কালো মানুষ নাইজেরিয়ান, আমার নবীর মদিনার মকবরের সামনে, নবীর রওজার সামনে আমি দাঁড়ানো। 8 ফিট লম্বা একটা মানুষ, প্রায় 8 ফিট, আমি হলাম প্রায় 6 ফিট, আমার চেয়ে কয় ফিট বড়? 2 ফিট, বেশি না, 2 ফিট। তা আমি এইরকম করে চাই আছি, কালো কুসকুসে মানুষ, এত ঘন কালো, এখানে কেউ নাই, বাংলাদেশে নাই, ঘন কালো, পাত্রের কালি ফেল, এত কালো, শুধু দাঁতটা দেখা যায় যখন সে হাসে, বিশাল ফিগার। তা আমি তার সামনে গিয়ে দাঁড়িয়ে সালাম দিয়ে বললাম, মিন আইনা জিতা, আপনি কোন জায়গা থেকে আসছেন? বলল, আমি আফ্রিকার মানুষ, নাইজেরিয়া থেকে আসছি। তো বললাম যে আপনি এত কালো মানুষ, এই যে সুন্দর সুন্দর মিশর, ইরান, সৌদি আরব, এত সুন্দর রাশিয়া, এত সুন্দর সুন্দর মানুষ, আপনার কিছু মন খারাপ হয় না? আপনি এরকম কালো মানুষ। মুসকে একখান হাসি দিয়ে শাহাদত আঙ্গুলিটা উঁচু করে ধরল। তো এই নখটা এত মোটা, আমার কবজি ফেল, এত মোটা। দেখে বলতেছে, এগুলো কোনো চেহারা হলো? চেহারা তো আমার। কি কথা কি বুঝতেছেন আপনি? এগুলো কোনো চেহারা হলো নাকি? সবই সুন্দর, সুন্দর মনে সুন্দর চিত্ততায় দেখলে সব সুন্দর। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বাহিরের কোনো কিছুই দেখবেন না, আল্লাহ দেখবেন বাহিরের না ভিতরে, ভিতরেরটা দেখবেন।